সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সফটওয়্যার অটোমেশন টেস্টিং এর জন্য প্লেরাইট ইনস্টল করবেন। সো প্লেরাইট ইনস্টলেশনের পূর্বে প্লেরাইট সম্পর্কে আপনাদেরকে দুটো কথা বলে নিই। প্লেরাইট একটা অন্যতম সফটওয়্যার অটোমেশন টেস্টিং টুল এবং এটা developed by মাইক্রোসফট। Playwright multiple language support করে, যেমন Java, JavaScript, Python and many more. Also Playwright cross browser টেস্টিংও support করে। সো প্লেরাইট সফটওয়্যার অটোমেশন টেস্টিংয়ের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি টুল। সো প্লেরাইট ইনস্টল করার জন্য আপনার দুটো প্রি রিকুইজিট আছে, যেমন আপনাদের ভিজুয়াল স্টুডিও কোড ইনস্টল থাকতে হবে এবং নোড জেএস ইনস্টল থাকতে হবে। আপনারা যদি নোড জেএস ইনস্টল করেন, নোড জেএস ইনস্টল করলে অটোমেটিক্যালি এনপিএম ইনস্টল হবে এবং প্লেরাইট ইনস্টল করার জন্য এই এনপিএমটাই প্রয়োজন। সো চলেন এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে প্লেরাইট ইনস্টল করে আপনাদের প্রথম স্ক্রিপ্টটা রান করবেন। আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম এবং আজকের টিউটোরিয়ালটা আমি এরকমভাবে সাজিয়েছি, এই স্টেপগুলো আমরা ফলো করব আজকের টিউটোরিয়ালের জন্য। সো প্লেরাইট ইনস্টল আমি আপনাদেরকে আগেই বলেছি। প্রথমে আমরা যে কোনো জায়গায় কম্পিউটারের যে কোনো ফোল্ডারে আপনারা যেখানে খুশি করতে পারেন, প্লেরাইটের একটা ফোল্ডার তৈরি করবেন যে কোনো নামে, সেই ফোল্ডারেই মধ্যে প্লেরাইটটা ইনস্টল হবে। এবং প্লেরাইট ফোল্ডার থেকে কমান্ড প্রম্পট ওপেন করব। তারপরে আমরা নোড ভার্সন চেক করব। আপনার যদি নোড জেএস ইনস্টল না থাকে এটা দেখাবে না, আর জাস্ট শুধু চেক করা, কিভাবে চেক করতে হয় এটা দেখাবো। তারপরে আমরা প্লেরাইট ইনস্টল করব। প্লেরাইট ইনস্টলের পরে আমরা ভিজুয়াল স্টুডিও কোড ওপেন করে ওই ফোল্ডারটা ওখানে ইম্পোর্ট করে ওপেন করে আমরা অটোমেশন কোড রান করব। আর এটা হলো প্লেরাইটের অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা ডকুমেন্টেশনে যাবতীয় টিউটোরিয়াল, ডকুমেন্টেশন, অনেক ইনফরমেশন এখান থেকে পেতে পারেন। সো playwright.dev, এটা মাইক্রোসফটের ডেভেলপ করা, যেটা আমি আগেই আপনাদেরকে বলছি। সো বেসিক্যালি আমি যে জায়গাতে এই লোকেশনে আমি ইনস্টল করব। সো এই লোকেশনে আসার পরে এখানে রাইট ক্লিক করলাম, করার পরে নিউ একটা ফোল্ডার তৈরি করব। আমি ফোল্ডারটার নাম দিলাম প্লে রাইট। আপনারা আপনাদের প্রজেক্টের উপর বেসিস করে প্লে রাইট দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। ফোল্ডারটা তৈরি হওয়ার পরে ফোল্ডারটাতে ডাবল ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পরে ফোল্ডারের এই অ্যাড্রেস বারে যাবেন, যাওয়ার পরে এখানে সিএমডি লিখে এন্টার দেবেন কিবোর্ড থেকে। দেখেন আপনার কমান্ড প্রম্পটটা এভাবে ওপেন হবে ওই লোকেশন থেকে। আপনারা কমান্ড প্রম্পটটা অন্য লোকেশন থেকেও নর্মালি ওপেন করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে এই লোকেশনে নেভিগেট করতে হবে, তারপরে আপনার কাজগুলো করতে হবে। প্রথম আমরা যে জিনিসটা চেক করব, নোডের ভার্সনটাকে চেক করি। সেটার কমান্ড হলো node space --version, এটা লিখে এন্টার দিবেন। আপনি v18.13.0, that's means এটা ইনস্টল আসছে।
এখন আমরা এই কমান্ড প্রম্পটের মাধ্যমে প্লেরাইটটা ইনস্টল করব। প্লেরাইট ইনস্টলেশনের কমান্ড হলো npm init space playwright @latest। এখন এই কমান্ডটা লেখার পরে আপনি যখন এন্টার দিবেন তখন অনেকগুলো কোশ্চেন আসবে স্টেপ বাই স্টেপ, সেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। যেভাবে আমি ইনস্টল এখন করছি আপনারা ঠিক সেম জিনিসটাই ফলো করবেন। এখানে কিবোর্ড থেকে হিট এন্টার, দেখেন এখানে অনেকগুলো কোশ্চেন করবে একের পর এক। এখন প্রথমে আমাকে বলতেছে যে আমরা টাইপ স্ক্রিপ্ট আর জাভা স্ক্রিপ্ট কোনটা ইনস্টল করব, সো কোনটা ইউজ করব এই ইনস্টলেশনের জন্য। প্রথমে by default type script select আছে, যদি আপনি এটা না চান আমরা জাভা স্ক্রিপ্ট করব। কিবোর্ড থেকে ডাউন অ্যারো চাপলে জাভা স্ক্রিপ্টটা সিলেক্ট হবে, দেন এন্টারে ক্লিক করেন। তারপরে এখানে বলতেছে where to put your end to end test, এটা বাই ডিফল্ট টেস্ট ফোল্ডারে আছে, আমরা ওটাই চাই, এন্টার দেন। তারপরে আমাদেরকে বলতেছে add a GitHub action workflow. আপনি যদি এটার সাথে গিটহাব কানেক্ট করতে চান তাহলে এখানে ট্রু করে দিবেন, আদারওয়াইজ ফলস আছে, আপনি সেখানে এন্টার দিয়ে দিবেন। এখন এখানে বলতেছে প্লেরাইট যে ব্রাউজারগুলো নিয়ে ইনস্টল হবে সেটা আমরা করব কি না, আর যদি না করি এটা পরবর্তীতে npx playwright install এই কমান্ড দিয়ে আমরা ইনস্টল করতে পারি। এটা ট্রু আছে, আমরা ট্রু রাখবো, হিট এন্টার। এখন দেখেন ইনিশিয়ালাইজিং হচ্ছে, এখন স্টেপ বাই স্টেপ এগুলো ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে আপনাকে একটা সাকসেসফুল মেসেজ দিবে, that's means আপনার ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। আপনারা এই উইন্ডোটা খেয়াল করবেন, প্রত্যেকটা স্টেপ কখন কি হচ্ছে এগুলো আপনারা এখান থেকে ফলো করতে পারবেন। এখানে দেখেন হ্যাপি হ্যাকিং, that's means আপনার ইনস্টল হয়ে পরের কমান্ডে চলে গেছে। এখন আমরা এখান থেকে এক্সিট হয়ে চলে যাই, এক্সিট হয়ে গেল। এখন আমরা যে প্লেরাইট ফোল্ডারটা তৈরি করছিলাম তখন দেখেন এটা ছিল এমটি ফোল্ডার, এখানে অনেক কিছু কিন্তু চলে আসছে। এখন প্লেরাইটটা আমাদের এখানে ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের ভিজুয়াল স্টুডিও কোডটা ওপেন করতে হবে। এটা হলো আমাদের Visual Studio Code. Visual Studio Code open করার পরে এখানে আপনারা ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পর ওপেন ফোল্ডার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোল্ডারটা কোথায় আছে সেখানে আপনাকে নেভিগেট করতে হবে। আমার ফোল্ডারটা আছে সি ড্রাইভে, এখানে আমার সফটওয়্যার টেস্টিং ফোল্ডারের মধ্যে প্লেরাইট ইনস্টল আছে। এই যে প্লেরাইট, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট ফোল্ডার। এই ফোল্ডারটা ভিজুয়াল স্টুডিও কোডে এখন ওপেন হবে। দেখেন পুরোটা ওপেন হয়ে গেছে। এখন আমাদের কোডগুলো আছে টেস্ট এই ফোল্ডারের মধ্যে। এখানে দেখেন এক্সাম্পল spec.js, এটা আমাদের টেস্ট স্ক্রিপ্ট ফাইল জাভা স্ক্রিপ্টে। সো এটাকে যদি ডাবল ক্লিক করেন, এই যে আপনাদের কোডটা এখানে ওপেন হয়ে গেছে। এখন এই টেস্টটা আপনারা এখানে রান বাটন দেখতেছেন, এটাকে ক্লিক করলে এই টেস্টটা রান হবে। এখানে আমরা ক্লিক করলাম, দেখেন রান হচ্ছে। নিচে আপনার স্টেপগুলো কতদূর কি হচ্ছে এটা দেখাবে। Running one test using one worker.
এটা প্রথম রানটা একটু সময় নেয়, বাট এটা অত টাইম নেয় না। দেখেন এখানে ব্রাউজার সহ ওপেন হয়ে গেছে এবং এটা playwright.dev ওয়েবসাইটটাকে ওপেন করবে। দেখেন আপনার ব্রাউজার ওপেন হয়েছে, এখানে playwright.dev ওয়েবসাইটটা এটা ওপেন করছে। এখন আমরা ভিজুয়াল স্টুডিও করে এখানে রেজাল্টটা দেখি। দেখেন ওয়ান পাস্ট, কত সময় লাগছে, এগুলা এভরিথিং এখানে শো করতেছে। That's means আমাদের ইনস্টলেশন সাকসেসফুল এবং ফার্স্ট কোড রানও সাকসেসফুল। এখন আপনারা যখন এই প্লেরাইটটা ইনস্টল করে ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে রান করবেন, তখন আপনাদের যখন এই কোডটা রান করার পরে আপনাদের ব্রাউজারটা ওপেন নাও হইতে পারে। সো ব্রাউজার যদি ওপেন না হয় আপনারা কিভাবে চেক করবেন? এখানে লেফট সাইডে আসেন, নিচে এই টেস্ট ফোল্ডারটাকে এটাকে সিলেক্ট করবেন। করার পরে এই যে দেখেন এখানে টেস্ট এক্সপ্লোরার আছে, এখানে টেস্ট এক্সপ্লোরারে এখানে দেখেন আপনি কোন কোন ব্রাউজারে এই টেস্টটা রান করতে চান, এখানে আপনি সেগুলা চেক করে দিতে পারেন। আর এখানে শো ব্রাউজার যদি সিলেক্ট না থাকে আপনার কিন্তু ব্রাউজার ওপেন হবে না, টেস্ট রান হবে বিহাইন্ড the scene headless মোডে। সো তখন আপনাকে এখানে শো ব্রাউজার অপশনটা সিলেক্ট করে দিতে হবে, দেন আপনার টেস্টটা রান হবে এবং ব্রাউজারের নেভিগেশন আপনি দেখতে পারবেন। এখন আপনি মনে করেন এই টেস্টটা আপনি ফায়ারফক্সে রান করাইতে চান, ফায়ারফক্স সিলেক্ট করে দিলাম, শো ব্রাউজার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার যদি এটাকে রান করি, ও আমাকে সেভ করতে হবে, ফাইল এখানে সেভ। সেভ করার পরে এই টেস্টটা যদি আমি এখন রান করি, দেখেন এটা এখন ফায়ারফক্সে রান হবে। দেখেন টেস্ট রান হচ্ছে, একটু ওয়েট করেন, ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন হবে। এটা এই টেস্টটা যেই স্ক্রিপ্টটা লেখা আছে ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন হবে, ওপেন হওয়ার পর প্লেরাইট ডট ওয়েবসাইটটাকে নেভিগেট করবে। এটাই এই টেস্টের মূল ফাংশনালিটি। সো দেখেন ব্রাউজার, এই যে ব্রাউজার ওপেন হয়ে গেছে। প্রথমবার যখন আপনি টেস্ট করবেন এই জিনিসগুলো একটু সময় নেয়, বাট লেটার অন এই টেস্টগুলো অনেক ফাস্টার কাজ করে। সো এই যে ব্রাউজার ওপেন হয়ে গেছে, playwright.dev open হয়ে গেছে। এইভাবে আপনি ওয়েব অ্যাপ্লিকেশনগুলা এখানে টেস্ট করবেন। সো দেখেন এটা পাস হয়ে গেছে। সিমিলার ওয়েতে আপনি যদি মাল্টিপল ব্রাউজার, ক্রোম সবগুলো সিলেক্ট করে দেন, সবগুলো ব্রাউজারে আপনার টেস্টটা রান হয়ে যাবে। সো প্লেরাইট ইনস্টলেশন এবং ফার্স্ট স্ক্রিপ্ট রান আজকে এই পর্যন্তই, এবং আমি এরপরে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে পুরা টেস্ট এবং ফ্রেমওয়ার্ক ডেভেলপ করতে হয়, যে কারণে আপনার কোড জানতে হবে। আপনি যদি জাভা স্ক্রিপ্ট দিয়ে শিখতে চান আপনাকে জাভা স্ক্রিপ্ট শিখতে হবে, আপনি জাভা দিয়ে করতে চাইলে দেন আপনাকে জাভা শিখতে হবে। এটা পাইথন দিয়েও চলে, আপনারা যে ল্যাঙ্গুয়েজটা ভালো মনে করেন। তবে ইদার ওয়ে আপনারা জাভা অথবা জাভা স্ক্রিপ্ট চুজ করতে পারেন, কারণ জাভা ওয়াইডলি ইউজ হয়। সো আমি রিকমেন্ড করবো জাভাতে শিখতে পারেন। যারা জাভা জানেন না তারা জাভা স্ক্রিপ্ট দিয়েও করতে পারেন। তো আজকের টিউটোরিয়ালটা এ পর্যন্তই।
আমি আশা করব যারা সফটওয়্যার অটোমেশন টেস্টিংয়ে নতুন এবং প্লেরাইট ইনস্টলেশনেও নতুন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে বলে আমি মনে করি। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।